Audio Jungle.
কামারহাটি উনত্রিশ নম্বর ওয়ার্ডে চৌধুরীপাড়া সাধারণ বসবাসকারী মানুষের হঠাৎ ডায়রিয়া আক্রান্ত। গোটা অঞ্চলে চল্লিশ থেকে পঞ্চাশ জন মানুষ পেটে ব্যথা নিয়ে সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালে ও কামারহাটি এসআই হাসপাতালে ভর্তি হয়। সাধারণ মানুষের অভিযোগ, জল থেকেই এই ডায়রিয়ার উৎপাত। এলাকার মানুষের অভিযোগ, এই অঞ্চলে দীর্ঘদিন ধরে জলের সমস্যা রয়েছে, প্রচুর আয়রন পড়ছে।
হয়েছে?
ওই যে আমার ছেলে সকালে উঠলো আর বমি পায়খানা আরম্ভ, তারপরে নিয়ে গেছি এইখানে ক্লাবে একটা ডাক্তার ছিল, উনি বললো কি তাড়াতাড়ি হসপিটাল যাও, কোনো প্রাইভেট গাড়ি করে নাও। আমি কারখানা থেকে অ্যাম্বুলেন্স চাইলাম, কারখানা অ্যাম্বুলেন্স পাঠিয়েছে। ও কাজ করে কারখানা, হ্যাঁ, এ টেক্সমেকো করে, এ আপনার মেনটেন্স ডিপার্ট আছে, এ পার্মানেন্ট নেই।
কোন কারখানা কাজ করে?
হ্যাঁ, তারপরে ওই গিয়েছি, সঙ্গে সঙ্গে ওকে মানে সিরিয়াস হয়েছে, পায়খানা বন্ধই হচ্ছে না, আজও পর্যন্ত বন্ধ হচ্ছে না।
তারপরে কি হলো?
ডাক্তার আইসিইউতে রেখেছে ওকে। হ্যাঁ, ডাক্তার আমাদেরকে সান্ত্বনা দিচ্ছে যে ভালো হবে আস্তে আস্তে, আপনারা ঘাবড়ান না। হ্যাঁ,
কাউন্সিলর এসেছিল?
আমরা বাড়িতে কাউন্সিলর আসেনি, ওইখানে ঘুরছে চারোদিকে।
পৌরসভা পৌরসভার স্বাস্থ্য দপ্তরের লোকেরা এসেছিল? স্বাস্থ্য যারা কাজ করে কর্মীরা কেউ আসেনি?
না,
আপনার সাথে যোগাযোগ করেনি?
কেউ
কেউ যোগাযোগ করেনি?
না, বাড়িতে কেউ আসেনি।
কতদিন ধরে ভর্তি আছে আপনার ছেলে?
আজকে চার দিন হয়ে গেছে।
আপনার নামটা বলবো।
বিনা সিং, বিনা সিং।
হ্যাঁ, ছুটিতে কি হয়েছে?
কিছু না, সবার পেট খারাপ হচ্ছে, বমি পায়খানা হচ্ছে।
কতদিন ধরে?
এই পাঁচ এক সপ্তাহ হয়ে গেল।
এক সপ্তাহ হলো। আপনাদের ঘরে কজন আছে?
আমার আশেপাশে সবারই হয়ে গেছে।
আমাদের ঘরে পাঁচজন হয়ে গেছে,
আমার ছেলে এখন আইসিইউতে ভর্তি আছে,
হ্যাঁ, কোথাও ভর্তি আছে?
আইসিইউতে এসে হাসপাতালে
ইয়েস। কতদিন ধরে ভর্তি আছে?
এক চার দিন হলো।
আজকে চার দিন হয়ে গেল।
তা পৌরসভা থেকে কোনো জল বা কোনো ওষুধপত্র দিয়েছে?
ওষুধপত্র না, জল আসছে, ওখান থেকে জল আসছে, ট্যাঙ্কে করে রাখা হচ্ছে।
ওইখানে একটা ডাক্তার বসানো হচ্ছে ক্লাবে,
আর কি কারণে হয়েছে বুঝতে পেরেছেন?
না, এটা এখন জানা যায়নি।
কেউ জানতে পারছে না।
তা হসপিটালে পৌরসভা লোকরা কি বলছে?
ওরা এখানে ডক্টর পাঠিয়েছে, জল পাঠাচ্ছে।
ডাক্তার বলছে জল।
কাউন্সিলর এসেছিল?
না, কাউন্সিলর আমি দেখিনি, আগে হয়তো উনি এসছে।
আপনার নাম বলবেন?
বিশ্বনাথ সিং।
হ্যাঁ,
আর কে আপনার ঘরে কে অসুস্থ?
আমার ছেলে ওম প্রকাশ সিং, এই কার্ড আছে, এসআইতে আইসিইউতে ভর্তি আছে।
কি নাম?
আপনাদের এখানে কি ঘটেছে, কি হয়েছে?
আমার দেখেছে ওই সামনে দেখলো ওই ওই এইটা টোটো লাগেছে লালকুঠি, লালকুঠি তাহলে আমার কারখানার ভিতরে যে মানে চল্লিশ পঞ্চাশ জন মানে কি খাওয়া হয়েছে না হয়েছে সবাই মানে সবার বাড়ি একজন দুইজন পাঁচজন, এনার বাড়ি মানে পাঁচজন ছজন অসুস্থ আছে।
হ্যাঁ, কি হচ্ছে, কি হয়েছে?
কি আছে, উল্টি হচ্ছে, পায়খানা হচ্ছে, কিছু খাওয়া হচ্ছে না।
কতজন হসপিটাল ভর্তি হয়েছে?
মানে ধরো ম্যাক্সিমাম পঞ্চাশ জন আছে।
হসপিটালে?
হ্যাঁ।
কোন হসপিটালে?
সাগর দত্ত এসআই, সাগর দত্ত এসআই।
কতদিন ধরে হয়েছে?
ওই তিন চার দিন ধরুন। হাটাক হয়ে গেছে, কোনো মানে আগে দিয়ে ছিল না, আগে দিয়ে ছিল না।
কতদিন ধরে চলছে?
আর তিন দিন চার দিন।
এখন কি অবস্থায় আছে?
এখন কি বা সবাই তো ভয় আছে, সবাই ভয়ে আতঙ্কি আছে, সবাই ভয়ে আতঙ্কি আছে।
পৌর পৌরসভার থেকে কি ডাক্তার বা হেলথের লোকরা এসেছিল, স্বাস্থ্যের লোকরা এসেছিল?
তো হাটাক হয়ে হাটাক হয়ে গেছে না বলেছে, মানে কাল না পরশু গাড়ি ঘুরে ঘুরে বলে গেছে, লেকিন মানে কিছু সুবিধা নাই, কিছু সুবিধা নাই। আপনি তো জলে দেখলেন তো, জলে দেখলেন তো, জলে দেখলেন তো, কিছু সুবিধা নেই, কিছু সুবিধা নেই।
হ্যাঁ, আপনার নামটা বলুন।
কৃষ্ণা সাউ, কৃষ্ণা সাউ।
কালকে অনেকবার ধরে হয়েছে, আজকে কিছু কম আছে। কালকে বমি একবার হয়েছে, আর হয় না।
কতদিন ধরে হচ্ছে?
কাল থেকে।
মানে হঠাৎ হয়ে যেত না, কিছু বলতে পারে না, দিয়ে আমি বলে দিচ্ছি, ওনার কথা আমি বলে দিচ্ছি।
হ্যাঁ, পাঁচটার সময়, পাঁচটা সকালে ভোরে আমাকে ল্যাট্রিন শুরু হয়েছে।
মানে হঠাৎ হয়ে গেছে, হঠাৎ।
হ্যাঁ, হঠাৎ একদম।
কত কতজন আছে আপনার ঘরে?
আমার ঘরে আর মিলিয়ে সাতজন, সাতজন আছে, সাতজন।
কতজন কতজন রোগী আছে, রোগীটা বলুন।
সাতজন।
হ্যাঁ, চারজনে সুস্থ আছে। আমার নাতি আরসিও ভর্তি আছে, সাগর দত্ত।
হ্যাঁ, বলো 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 বলো,
আর সে আমার মেয়ে চারতলা ভর্তি আছে, পঁচিশ বছর চব্বিশ বছর মেয়ে আছে, কাল থেকে ভর্তি আছে।
হ্যাঁ বলো বলো, আর বলো বলো।
আমি ঘরে আছে, আমার স্বামী ভর্তি ছিল এসআইতে, আজকে সকালে এসে।
আজকে আজকে সকালে এসেছে, আজকে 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 এসেছে।
আপনার নাম কি আছে?
প্রমিলা শর্মা।
আপনার ওয়ার্ড কামারহাটি পৌরসভা উনত্রিশ নম্বর ওয়ার্ডের লালকুঠি অঞ্চলে কি ঘটনা ঘটেছে?
কিছু ঘটনা ঘটেনি, মানুষ অসুস্থ হচ্ছে, তার জন্য আমরা বমি পায়খানা হচ্ছে, মাথা ঘুরছে, জ্বর হচ্ছে, তার জন্য আমরা অনেকগুলো টিম আমাদের হেলথ দপ্তর থেকে, আমাদের হেলথের যিনি সিআইসি তিনি, আমি, ও ওয়ার্ডের লোক সবাই মিলে একসঙ্গে কাজ করছি যাতে কোনো ঘটনা না হয়।
কি অসুস্থ হচ্ছে?
আর আমরা এখন জলের স্যাম্পল দেওয়া হয়েছে, জলের স্যাম্পল যতক্ষণ আসছে না আমরা কিছু বলতে পারছি না কিসের জন্য হচ্ছে। আমরা পৌরসভা থেকে বাড়ি বাড়ি জল সাপ্লাই করছি, মানুষের পাশে দাঁড়াচ্ছি, ভালো ট্রিটমেন্ট আমাদের সিআইসি যিনি আছেন হেলথে শ্যামলদা, উনি কিন্তু খুব ভালো হেল্প করছেন, মানুষের পাশে দাঁড়িয়ে আছেন। আমরা অ্যাম্বুলেন্স, ওষুধ, ডাক্তার, নার্স সব কিছু নিয়ে বসে আছি।
এখানে এখানে আমাদের স্বাস্থ্য দপ্তর থেকে কি টিম এসেছে?
হ্যাঁ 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 এসছিল এসছিল এসে ওনারা খুব ভালো রেসপন্স দিয়েছেন, ওনারাও সারাদিন ছিলেন আর ওনারা যথেষ্ট আমাদের হেল্প করছেন।
এখন পর্যন্ত কতজনের এই আক্রান্ত হয়েছে?
দশ বারো জন আক্রান্ত হয়েছে, কিন্তু এখন আগে থেকে বেটার আছে।
কিন্তু এখানে যা শুনলাম তাদের প্রায় পঞ্চাশ ষাট জন হয়েছে, ভর্তি আছে হসপিটালে, আইসিসিউ, ইএসআই এবং সাগর দত্ত মিলিয়ে।
পঞ্চাশ ষাট জন ভর্তি, শুধু আমাদের ওয়ার্ড না, অন্য ওয়ার্ড মিলে, কিন্তু আমাদের ওয়ার্ডে যারা পঞ্চাশ ষাট জন ছিল তার মধ্যে আট দশজন ভর্তি আছে, বাকি লোকগুলো আমাদেরই এইখান থেকে ট্রিটমেন্ট হয়ে এখন সুস্থ আছে।
আজকেও একটি মেয়েকে সাগর দত্তে নিয়ে যাওয়া হয়েছে কিছুক্ষণ আগে, লালকুঠির ওই পাশের কোয়ার্টার।
হ্যাঁ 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 হ্যাঁ
পৌরসভা এই ব্যাপারে কতটা
খুব খুব পৌরসভা প্রচণ্ডভাবে হেল্প করছেন। আমাদের চেয়ারম্যান এক পায়ে দাঁড়িয়ে আছেন, আমাদের সিআইসি এক পায়ে দাঁড়িয়ে আছেন, আমাদের আরও যথেষ্ট হেল্প পাচ্ছি আমরা, আমাদের কোনো রকম প্রবলেম হচ্ছে না।
এখানে একটা অভিযোগ
আমি thank you জানাচ্ছি আমাদের সরকারকে যে আপনারা এইভাবে এত সিরিয়াস হয়ে দাঁড়িয়ে আছেন যাতে আমরা মানুষকে বাঁচাতে পারছি।
এখানে একটা অভিযোগ হচ্ছে এখানে নিকাশি ব্যবস্থা সেভাবে কাজ হচ্ছে না, জলের নিকাশি
জল জলে গন্ধ আসছে, প্রচন্ড পরিমাণে গন্ধ আসছে
দেখুন,
এবং নিকাশি ব্যবস্থা সেভাবে কাজ হচ্ছে না।
জলে, এবং ড্রেনগুলো পরিষ্কার হচ্ছে না, প্রচুর পরিমাণে মশা হচ্ছে।
মশা তো আমরা যতটা কাজ করি এখন অবধি কোনো এরকম দেখিনি, আর মশা তো হবেই, এই সময় মশা হবে, আমরা ট্রিটমেন্ট করবো, প্রিকশন নেবো, আর কি করতে পারবো
ড্রেনও পরিষ্কার হচ্ছে, ড্রেনও দেখলাম যে
দীর্ঘদিন অভিযোগ আছে।
জানি না, তো আমার কাছে কোনো অভিযোগ নেই।
একদম লালকুঠি উল্টো দিকে যে ড্রেন এবং কলটার কলের যে পাইপের ড্রেনের মধ্যে
দেখুন, এইখানে দুটো এইখানে দুটো সিস্টেম আছে, একটা দেখে কোম্পানি আর একটা আমরা দেখি। তো কোম্পানিটা আমি বলতে পারছি না, কিন্তু আমাদের কোনো অভিযোগ নেই।
সাধারণ মানুষের কথা হচ্ছে ভোট আসছে, ভোটের প্রতিশ্রুতি হয়, কিন্তু তারপরে কাজ হয় না।
জল
কাজ হয় না, কজন বলবে কাজ হয় না?
পানীয়।
দুজন বললে হবে না তো, পুরো মানুষকে ঘুরে দেখুন কাজ। মানুষ বলছে চল্লিশ বছর ইতিহাস ভেঙে গেছে উনত্রিশ নম্বর ওয়ার্ডে। আমি গর্ব করে বলছি যে মানুষই বলছে, আমি বলছি না। চল্লিশ বছর পুরনো কাজ যেটা হয়নি সেটা এখন হচ্ছে।
আপনার নামটা বলুন।
আমি নির্মলা রায়, উনত্রিশ নম্বর ওয়ার্ডে কাউন্সিলর, টিএমসি কাউন্সিলর।
Audio Jungle.